হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার মেয়ের সর্বকনিষ্ঠ মেয়ে হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নবীজির নবুয়ত প্রাপ্তির পাঁচ বছর আগে জন্মগ্রহণ করেন। ওই বছরই কুরাইশ গোত্র কাবার পুনর্নির্মাণ করেছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন পঁয়ত্রিশ বছর। আরেক বর্ণনা মতে নবুয়ত প্রাপ্তির এক বছর পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন। তখন নবীজির বয়স ছিল একচল্লিশ বছর। নবীজির আদরের দুলালি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূলের সর্বাধিক স্নেহের ও আদরের দুলালি। যখনই রাসূলের কাছে যেতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অভ্যর্থনা জানাতেন, মাথায় চুমু দিতেন, সম্মানার্থে পাশে বসাতেন। মিসওয়ার ইবনে মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতিমা আমার অংশ, যে তাকে রাগান্বিত করল সে আমাকে রাগান্বিত করল। বুখারী হাদিস নাম্বার তিন হাজার সাতশো চোদ্দ। তাই তো ফাতিমা যা অপছন্দ করতেন নবীজিও তা অপছন্দ করতেন। নবীজির প্রতি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা। ইসলামের সূচনা লগ্নে মক্কার কাফের মুশরিকদের অমানবিক নির্যাতনের দিনগুলোতে তিনি নবীজির পাশে ছিলেন। আল্লাহর রাসূলের কষ্ট দূর করার চেষ্টা করতেন। একবার নামাজরত অবস্থায় আবু জেহেল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধে কিছু নারী বুড়ি রেখে দিয়েছিলেন। ফাতিমা সেটা দেখে তা সরানোর জন্য দৌড়ে গেলেন। বাবার কষ্টে তিনি কাঁদতে শুরু করলেন। তিনি সব সময় বাবাকে বলতেন, হে আব্বু, আমি আপনাকে সাহায্য করব। অথচ তখন তিনি ছিলেন অল্প বয়সী কিশোরী। সেটা করতে তিনি সক্ষম হওয়ার কথা না। এটা তিনি করতেন মূলত বাবার কষ্ট লাঘব করার জন্য এবং তাকে সান্ত্বনা দেওয়ার জন্য। মুক্তাতিপাত মিনাশ সিরা পৃষ্ঠা চোদ্দ। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে। দ্বিতীয় হিজরিতে বদর যুদ্ধের পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিয়ে হয়। তাদের বিয়ের সময় যে মোহর নির্ধারণ করা হয়েছিল তাকে ইসলামের ইতিহাসে মোহরে ফাতেমি বলা হয়। অনেক মুসলিম পরিবারে মেয়েদের বিয়ের সময় এই মোহরানা ধার্য করার প্রচলন রয়েছে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বংশের কেন্দ্রীয় ব্যক্তিত্ব হিসেবে গণ্য করা হয়। তার দুই ছেলে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নবীজির বংশধারা চলমান। হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যাধিক প্রিয় ছিলেন।
জান্নাতি নারীদের সর্দার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসের ভাষায় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে নারীদের সর্দার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতিমা জান্নাতে নারীদের সর্দার এবং হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার সাতশো একাশি। তিনি মোট আঠারোটি হাদিস বর্ণনা করেন। পৃথিবীর শ্রেষ্ঠ নারী ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এছাড়াও নবীজি তাকে পৃথিবীর সকল নারীদের শ্রেষ্ঠ গণ্য করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জগতের সব নারী থেকে চারজন নারী অনুকরণের জন্য যথেষ্ট। মরিয়ম বিনতে ইমরান, খাদিজা বিনতে খুয়াইলিদ, ফাতিমা বিনতে মুহাম্মদ ও ফেরাউনের স্ত্রী আসিয়া। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার আটশত আটাত্তর। জীবদ্দশাতেই আপনজনদের হারানোর শোক। হিজরতের আগে ছোট বয়সেই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হারান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জীবদ্দশাতেই বোন রোকাইয়া, উম্মে কুলসুম, তারপর জয়নবকে হারান। এরপর জীবদ্দশাতেই তিনি বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও হারান। নবীজিকে দাফন করে এলে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, কিভাবে তোমাদের জন্য সম্ভব হলো আল্লাহর রাসূলের উপর মাটি চাপা দিতে? বুখারী হাদিস নাম্বার চার হাজার চারশো বাষট্টি। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তিনি মাত্র ছয় মাস জীবিত ছিলেন। নবীজির শোকে এই সময় তিনি অনেক ভেঙে পড়েন। পিতৃবিয়োগে এতই কাতর হয়ে পড়েন যে মৃত্যুর আগে পর্যন্ত ছয় মাস তাকে হাসতে দেখা যায়নি। ইতিহাসবিদ আল ওয়াকিদের মতে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এগারো হিজরির তিন রমজান ইন্তেকাল করেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজার নামাজে ইমামতি করেন। চাচা আকিলের বাড়ির এক কোণে তাকে সমাহিত করা হয়। আর সাহাবিয়াত একশো তিপ্পান্ন। এই ছিল আজকের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ভিডিও। আপনি মুসলিম হলে আপনার কাছ থেকে আমি একটি লাইক এবং কমেন্ট আশা করছি। ইনশাআল্লাহ আপনি মুসলিম হলে শয়তান আপনাকে ভিডিওতে লাইক এবং কমেন্টে আমিন লিখতে বাধা দিতে পারবে না। ভিডিওতে একটি লাইক এবং কমেন্টে আমিন লিখে দিবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।